ভাই হলুদ লাগবে, এই কোটি কত?
500 ভাই, 500, এটার দাম 500,
500। ধর মিয়া, এইটা কত?
ওইটার দাম 1000 টাকা।
এইটা 500, এইটা 1000, মানে কি?
আরে ভাই আপনি তো বললেন না বিষয়টা, এটা হচ্ছে থাইল্যান্ডের হলুদ,
আপনার থাইল্যান্ডের হলুদ আমার লাগবে না। এটার দাম কত?
ওইটার দাম একদম পুরো 2000 টাকা।
2000। কেন এই হলুদ আবার কি?
এইটা ভিডিও করলে ভাইরাল হবে ভাই, আপনি বলছেন না বিষয়টা।
এটা তাহলে এইটা কত বলেন? এটা কত?
এইটার দাম আর কত, 3000 টাকা।
3000।
জি
আচ্ছা এই ছোটটা দেন আমার, এই ছোটটা কত দেবো বলেন, একদম বলেন।
এইটাই কত দেবেন? 4000 দিয়ে।
4000।
No, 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 no.
Bye bye, tata, good bye, गया।
এ ভাই, এই কি হলো আপনার? ওঠেন ওঠেন। এ ভাই, হ্যাঁ।
চাকরি বাকরির গোষ্ঠী মারি, হলুদের ব্যবসা করবো, হলুদের ব্যবসা করবো। হ্যাঁ মামা, হ্যাঁ মামা, হ্যালো, হ্যাঁ কারণ বাজারে যা, যে এক ট্রাক এক ট্রাক হলুদ পাটা।
No, no.
এ চাকরি বাকরির পিন্ডি মারি, আমি হলুদের ব্যবসা করবো। এক ট্রাক, হ্যাঁ কারণ বাজারে যা, এক ট্রাক হলুদ পাটা আমার জন্য। চাকরি বাকরির পিন্ডি মেরে আজ থেকে হলুদের ব্যবসা করবো, আজ থেকে হলুদের ব্যবসা করবো, চাকরি বাকরি বাদ বাদ।